আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এভাবেই আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি, অতএব আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম তারা এর প্রতি ঈমান রাখে এবং এদেরও মক্কাবাসীদের কেউ কেউ এর প্রতি ঈমান রাখে, আর কাফিররা ছাড়া আমার আয়াতসমূহকে কেউ অস্বীকার করে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শব্দে শব্দে বুঝে বুঝে পড়ার জন্য এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। আজকে আমাদের ২১তম পারার দ্বিতীয় ক্লাস, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা, ওয়া মানে আর বা এন্ড, ওয়া মানে আর বা এন্ড, কাযালিকা মানে এভাবেই, দাস, আংঝালনা, আংঝালনা আমরা নাজিল করেছি বা আমি নাজিল করেছি। দেখেন আংঝালা সে নাজিল করেছে, আংঝালু তারা নাজিল করেছে, আংঝালতু আমি নাজিল করেছি, আংঝালতা তুমি, আংঝালনা আমরা নাজিল করেছি, ইলাইকা, ইলা মানে প্রতি বা টু, কা মানে তোমার, তো ইলাইকা তোমার প্রতি, ইলাইকুম তোমাদের প্রতি, হ্যাঁ, ইলাইনা আমাদের প্রতি, ইলাইয়া আমার প্রতি, ইলাইহি তার প্রতি, ইলাইহিম তাদের প্রতি। ক্লিয়ার? আল কিতাব, এই কিতাব। আল্লাহ বলতেছেন হে রাসূল, এমনিভাবেই ধারাবাহিকভাবে তোমার প্রতি আমরা এই কোরআন নাজিল করেছি। Likewise we reveal to you scripture. জি প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাইবার খেয়াল করুন, দেখুন আপনারা এই কালার কোডের মাধ্যমে আমরা কিভাবে সাবজেক্টকে আলাদা করতে পারতেছি, পার্সোনাল প্রোনাউন আর পসেসিভ প্রোনাউন। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন আল্লাহ বলছেন যে ফাল্লাযিনা, ফা মানে অতএব, ফা এই দেখেন ওয়া চলে আসছে, ফাও চলে আসছে, অতএব আল্লাযিনা তাদেরকে যাদেরকে আতাইনা আমরা দিয়েছিলাম, আতাইনা আমরা দিয়েছিলাম, হুম মানে তাদের। খেয়াল করুন, আতা সে দিয়েছে, ইউক্তি সে দেয় বা দিবে, আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাইতু আমি দিয়েছিলাম, আতাইতা তুমি, আতাইনা আমরা। এই যে দেখেন আতাইনা আমরা দিয়েছিলাম, হুম মানে তাদের, হুম মানে কি ভাই তাদের, এই যে তাদের রেড কালার। প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা দেখুন কালার কোডের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকটা শব্দ কিন্তু আলাদা আলাদা করতে পারতেছি এবং বুঝতে পারতেছি। এইভাবেই যাদেরকে আমরা দিয়েছিলাম আল কিতাব, ইউমিনুনা, তারা ঈমান রাখে, বিহি এর প্রতি, এই কিতাবের প্রতি তারা ঈমান রাখে। দেখেন আমানা, সে বিশ্বাস করে বা ঈমান রাখে বা ঈমান এনেছে, আমানা। ইউমিনু, সে বিশ্বাস রাখে বা এই আয়াতটার ভিতরে এই ফর্ম ফেল বা ভাবটা হলো গিয়ে অতীতকালের, এই জন্য আমরা বাম পাশের এটা দেখিয়েছি। যেহেতু এটা বর্তমান ভবিষ্যৎকাল, এটা আমার এখানে দেখাতে পারবো না, এটা দেখাতে হবে ডান পাশে। তাই তাহলে ইউমিনু সে বিশ্বাস করে বা সে ঈমান রাখে। তা আমি ঈমান রাখি, উমিনু তুমি, তু মিনু সে, ইউমিনু আর তারা, ইউমিনুনা, এই যে ইউমিনুনা যারা, তারা বিশ্বাস রাখে বিহি এর প্রতি, বি মানে দ্বারা দিয়ে করতে, এই যে বি, ক্লিয়ার, হি মানে তার। দেখুন এই জন্য আল্লাহ বলছেন যে অতএব আমি যাদেরকে এই কিতাব দিয়েছিলাম তারা এর প্রতি ঈমান রাখে। জি, আবার আরো বলছেন আল্লাহ যে ওয়া মানি আরো, মিন মানে মধ্য হতে, হাউলা এদেরই, মান মানে কেউ কেউ, সামহু ইউমিনু ঈমান রাখে, বিশ্বাস রাখে, বিহি এর প্রতি, আবার বিশ্বাস রাখে এই যে মক্কাবাসীদের আশেপাশে কেউ কেউ আছেন ঈমান রাখে। এই জন্য প্রিয় মোহতারাম দেখবেন আসলে বর্তমানেও এই যে কোরআনের আয়াত বা কোরআনের এই যে আল্লাহর মেসেজ, এটা হয়তো দেখবেন যে আপনি প্রচারের চেষ্টা করতেছেন, আপনার কাছাকাছি কেউ এটা গ্রহণ করতেছে না, আবার আপনার আশেপাশে দূরে থেকেও কেউ এটা গ্রহণ করবে। এটা হচ্ছে বাস্তবতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাউ আলিমাল্লাহু ফিহিম খায়রান লা আসমাহুম, আর আমি তাদের মধ্যে যদি ভালো কিছু দেখতাম তাহলে তাদেরকে অবশ্যই এটা শোনাতাম। এই জন্য আল্লাহ যাদের মধ্যে ভালো কিছু দেখছেন আল্লাহ তাদেরকে এই কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জি, এবার দেখুন আল্লাহ বলছেন ওয়া মা, ওয়া মানে আর, মা মানে না, আর না, ইয়াজহাদু, জাহাদা, জাহাদা মানে স্বীকার করা, অস্বীকার করা। জাহাদ আরবিতে একটা চ্যাপ্টার আছে জাহাদ নামে, অস্বীকার। তো ইয়াজহাদু আর স্বীকার করে না, রিজেক্ট করে না, বি আয়াতিনা আয়াত সমূহ, বি মানে দ্বারা দিকে, আয়াতিনা আমার আয়াত সমূহকে স্বীকার করে মানে অস্বীকার করে, যাকে বলা হয় আমার আয়াত সমূহকে অস্বীকার করে না, ইল্লা ব্যতীত আল কাফিরুন, কাফিররা। দেখেন আমি আমার সেই বইয়ের ভিতরে কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বই যারা ইতিপূর্বে পেয়েছেন তারা নিশ্চয়ই ওখানে একটা চ্যাপ্টার পেয়েছেন, সেই অধ্যায়ের নাম হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। সেই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভিতরে এইভাবে কিন্তু আয়াতগুলো চলে আসে। প্রথমে আসে মা মানে না, এরপর আসে ইল্লা। ক্লিয়ার? যে there is no mother but loves her child, পৃথিবীতে এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। এটা পজিটিভ হলো every mother loves her child. অর্থাৎ এখানে হলো গিয়া আয়াত অস্বীকার করে না কাফিররা ছাড়া, অতএব প্রত্যেকটা কাফিরই আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আজকেও আমাদের চতুর্দিকে তাকিয়ে দেখেন কারা কারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে।
আল্লাহর হুকুমকে কারা এস্টাবলিশ করতে চায় না, আল্লাহর আইনকে বিধানকে কারা এস্টাবলিশ করতে চায় না, যারাই চায় না তাদেরকে আপনি কি বলবেন? আপনি সিদ্ধান্ত। জি। আর তুমি তো এর পূর্বে কোনো কিতাব তেলাওয়াত করনি এবং তোমার নিজের হাতে তা লিখনি যে বাতিলপন্থীরা এতে সন্দেহ পোষণ করবে। জি প্রমোদম, ধ্রুব সত্য কথা। আল্লাহ বলছেন ওয়ামা, আর না, না কুন্তা তুমি ছিলে বা তুমি তো করনি, তাতলু, তাতলু তুমি তেলাওয়াত করনি। দেখেন তালা সে পাঠ করেছে বা তেলাওয়াত করেছে, ইয়াতলু সে পাঠ করে বা সে তেলাওয়াত করে। তা আমি পাঠ করি আতলু, তুমি পাঠ করো তাতলু। এই যে দেখেন তাতলু, তুমি পাঠ করো তাতলু। তো অমা কুন্তা তাতলু, আর তুমি তো পাঠ করনি, you did not recite, না তুমি পাঠ করনি, মিন কাবলিহি ইতিপূর্বে, মিন কিতাবিন কোনো কিতাব। হে রাসূল, তুমি তো ইতিপূর্বে কোনো কিতাব পাঠ করনি, কোনো কিতাব তেলাওয়াত। এখানে বোঝা যাচ্ছে অনেক প্রিয় মহতারাম, রাসূলুল্লাহ সাল্লাম তো ইতিপূর্বে কোনো মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন না, কোনো মাদ্রাসায় পড়েন নাই, কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, কোনো লেখাপড়া করেননি, কোনো বই পড়েননি, কোনো কিতাব পড়েননি, ইতিমধ্যে তিনি কিছুই পড়েননি। এই তো তার জীবনের ফার্স্ট কিতাব কোরআন, সুবহানাল্লাহ। তা এখন প্রিয় মহতারাম, আপনার আমার ভিতরে আমরা কি আশা করতে পারি না, আমরা যদি ইতিপূর্বে কিছু নাও পড়ে থাকি, কিছু নাও জেনে থাকি, তারপরেও কিন্তু আপনি এই কোরআন যখন হাতে নেবেন, কোরআন অধ্যয়নের জন্য চেষ্টা করবেন, এটা আপনার জন্য আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। অতএব এই জন্য আপনাকে <clears throat> মাদ্রাসায় পড়তে হবে বা মাদ্রাসা থেকে ডিগ্রি নিতে হবে, বা এটা কোনো জরুরি বিষয় না। আপনি কোরআনের কাছে চলে যান, কোরআন আপনার কাছে ধরা দেবে। এই জন্য তো আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনি লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি। আসো কি কেউ এর থেকে উপদেশ নিবা? আসুন আমরা এর থেকে উপদেশ নিই। জি। ওয়ালা আর না তা খুতুহু, তুমি লিখনি, তুমি লেখো নাই। প্রিয় মোহতারাম, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বাই বা উইথ, ইয়ামিন মানে হাত, ডান হাত, কা মানে তোমার, কা মানে তোমার। হে রাসূল, তুমি তো ইতিপূর্বে কোনো কিতাবও পড়ো নাই, কোনো পড়াশোনা করো নাই, আবার নিজের হাতে কিন্তু এই কোরআন তুমি লেখো নাই। আল্লাহু আকবার, নিজের হাতে লেখা হয়নি।
আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আল্লাহ কতভাবে এই কোরআনের সত্যতা সম্পর্কে, যে এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এটা নাজিল হয়েছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কোনো মন গড়া কথা না। এবং ইভেন সে যদিও সেই মাতৃভাষা আরবি হোক বা এমন কিছু হোক, কিন্তু তার ভাষা হলেও সে নিজে হাতে এটা লেখেননি। আল্লাহ এটা সার্টিফাই করতেছেন। ইজান, এতে ইন that case, লারতবা, লারতবা মানে লা, এখানে লা মানে অবশ্য, ইরতবা, ইরতবা মানে কি ভাই? সন্দেহ পোষণ করবে, আল বাতিল। অতএব মুবতিলা যাকে বলা হয়, মুবতিলুন, মূল শব্দ বা, ত এবং লা, বাতিল, আবতলা থেকে আসছে, আবতলা ইউবতিলু, আর যে করে সে হলো মুবতিল। তো মুবতিলুন, যে বাতিলপন্থীরা যে এতে সন্দেহ পোষণ করবে, কেন সন্দেহ করবে? তারা তো জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখনো সেই কিতাব কোনো বই পড়েননি জীবনে, কোনো মাদ্রাসা ভর্তি হননি, কোনো স্কুলে ভর্তি হননি, কোনো পড়াশোনা করেননি, এটা তারা জানে। আর তারা সে তো এই জানে না বিধায় সে তো নিজে হাতে লিখতেও পারেন না। তো এত কেন এতে সন্দেহ এই কোরআন নিয়ে? আল্লাহু আকবার। এভাবে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন। জি, বরং যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তাদের অন্তরে তো সুস্পষ্ট নিদর্শন, আর জালিমরা ছাড়া আমার আয়াতসমূহকে কেউ অস্বীকার করে না। জি, বাল, বাল মানে বরং, নেই, হুয়া মানে এইটা, আয়াতুন এটা নিদর্শন, বাইয়িনাত সুস্পষ্ট। কোরআন হলো সুস্পষ্ট নিদর্শন। ফি সুদুরি অন্তরে, অন্তরে তাদের জন্য নিদর্শন ভাই, সবার জন্য না। এই কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে চিন্তা করা, ফিকির করা, এটা সবার জন্য না। আল্লাহ বলছে আল্লাযীনা, যাদেরকে তাদেরকে উতু দেয়া হয়েছে, এটা প্যাসিভ ভয়েস। আতা মানে সে দিয়েছে, ইউতি সে দেয় বা দিবে, আর উতু মানে তাদেরকে দেয়া হয়েছে আল ইলম জ্ঞান। এই কোরআনের জ্ঞান যাদেরকে দেয়া হয়েছে তাদের অন্তরের মধ্যে কিন্তু এটা সুস্পষ্ট নিদর্শন। এর জলজ্যান্ত সাক্ষী কিন্তু প্রিয় মোহতারাম আপনারা। আজকে সারা পৃথিবীর কোটি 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 মানুষের ভিতরে তথা 200 কোটি তো মুসলমান রয়ে গেছে সারা পৃথিবীতে। এই 200 কোটি মুসলমানের ভিতরে আপনারাও কিন্তু আজকে প্রমাণ যে আপনাদের অন্তরে এই কোরআনের সুস্পষ্ট নিদর্শন রয়েছে, জ্ঞান রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাইকে তো আল্লাহ দেননি। জি, আর বলছেন ওমা, আর না, ইয়াজহাদু, আবার সেই জাহাদ মানে অস্বীকার করা, না এটা অস্বীকার করে না, বি আয়াতিনা, আমার আয়াত সময়, ইল্লা জালিমুন, জালিমরা ছাড়া, এই জালিমরা ছাড়া আল্লাহর এই কোরআনকে, এই আয়াতকে অস্বীকার করে না, জালিমরাই শুধু অস্বীকার করে। তো প্রিয় মোহতারাম, আমরা তো জালিম না, আমরা মুমিন, আমরা এটা বুঝতে পেরেছি কিছুটা হলেও। তাই আসুন প্রিয় মোহতারাম, আমরা লেগে থাকি এই কোরআনের সাথে, মৃত্যু লেগে থাকি। কোরআন আমাদেরকে সঠিক পথ দেখাবে, আমাদেরকে নূরের পথে নিয়ে যাবে এবং এই পথেই কিন্তু আমাদের সাফল্য অর্জন করতে হবে ইনশাল্লাহ। তা সাফল্য চাই, জীবনের সাকসেস চান ভাই, আসেন এই কোরআনকে আঁকড়ে ধরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।